বেলা ড্রামটাকে দুই বাকেট, not many many, কয় বাকেট? অনলি দুই বাকেট পাথর, দুই বাকেট সিলেকশন বালু। কি জন্য? ওই ডাকনার সাইড ঢালাই করার জন্য। ইভেন ড্রিল মেশিন, এই তিনটা জিনিস নিয়ে যাবেন। সিমেন্ট আছে?
সিমেন্ট লাগবে।
তাহলে সিমেন্ট এক বস্তা সাথে নিয়ে যাবেন। আর হলো ড্রেন থেকে রিওয়াটারিং করে পানি দিয়ে ম্যানহোলের গোড়ার মধ্যে দিয়ে দিবেন, যাতে মাটিটা তলের দিকে ডাইবা যায়। এরপরে এখানে যে লোক আছে আপনার, দুইটা ভাগে ভাগ করবেন। মিশনের সাথে অনলি একজন লোক দিয়ে দিবেন, মিশন এই কাজগুলো করবে, ডাকনা এবং ঢালাই মালাই করবে, ঠিক আছে? আর দুইজন হলো ওইখানে ড্রামটাকে যত কাঁচরা মাছরা আছে এগুলো উঠাই দিবে। কজন হলো? চারজন। বাকি চারজন নতুন ম্যানহোল, নতুন ম্যানহোল ধরবেন। নতুন ম্যানহোল লাঞ্চের পরে 3:30টার দিকে ম্যানহোল বসাবো, হ্যাঁ?
কুতুব ভাই সে ফোন ধরতেছে না, মনে হয় আসে না।
না আসলে সেটা পরে দেখবো, আমি জায়গায় গিয়ে, আমি যাবো। 3টার দিকে ম্যানহোল বসাবো, এই টার্গেটে সবাই ওখানে কাজ শুরু করবেন। ক্লিয়ার কথা বোঝা গেছে? আর কোনো তথ্য আছে? এক্সকাভেশন ডিপ, এক্সকাভেশন ডিপ হলে 2200, হ্যাঁ, সেটাও বলে দিলাম। এক্সকাভেশন ডিপ 2200।
ওই বড় ব্রেকার দেওয়া যাবে? ওইটা সময় লাগে আমার ডাবল ভাঙতে।
ব্রেকার দেখবো, যদি থাকে নিবেন, নাহলে রবির টিম।